ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বা'দ। প্রশ্ন আসছে যে অসুস্থ হওয়ার আগে ধীরতার সাথে এবং সময় নিয়ে নামাজ পড়ার যে সওয়াব, এটা অসুখ হওয়ার কারণে যদি ওই রকম না পড়া যায় তাহলে সেটা পাওয়া যাবে কিনা? হাদিসে যে কথাটা আল্লাহ নবী ব্যবহার করেছেন এর থেকে এটাই বোঝা যায় যে যথেষ্ট আশা আছে। সফরে গেলে এবং অসুস্থ হয়ে গেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক তার বান্দার জন্যে ওই আমল, ওই পরিমাণ, ওই ধরনের যেটাই আমরা বলি কোয়ালিটি স্ট্যান্ডার্ড, তার যে মাহাত্ম্য নিয়ে তার গুরুত্ব দিয়ে পড়ার কথা এবং পরিশ্রম যেখানে করা হইতো, মানসিক, শারীরিক, আন্তরিক সবগুলো আল্লাহ বলে দিবেন যে পুরা করে দাও। হ্যাঁ, এটা আমরা বলবো যে চেষ্টা করতে হবে যে অসুখ বিসুখ হওয়া সত্ত্বেও আমরা যেমন অন্যান্য কাজগুলোকে আমরা একটা ব্যালেন্স রেখে আদায় করি, সুস্থ অসুস্থ সবাই মিলে সংসারের কাজে কষ্ট হয় ওনার, কিন্তু এরপরেও অনেক কাজেই সঙ্গ দেওয়া লাগে, তো সেখানেও চেষ্টা করতে হবে। চেষ্টার পরে যেটা হবে না সেটার জন্য অবশ্যই আমরা আশা করতে পারি যে আল্লাহ পাক সুস্থ অবস্থার যেই সব ওইটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।